যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল। তাহলে বোঝা গেল নবীজির উম্মত আমাদের জন্য কর্তব্য কি এবং নিয়ম কি। হাজিরিন কেরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা এর লাগি আল্লাহর হাবিবে ফরমাইন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা। এই যে দুনিয়ার জগৎ যেটা, এটা হইল আখিরাতের ক্ষেতর জায়গা। কিয়র জায়গা? আখিরাতর ক্ষেতর জায়গা। বর্তমানে অগ্রহায়ণ মাস চলে, আপনারা মাঠও গিয়া দেখো কুয়া, আপনার বাসায় বন্ধ কই বন্ধ গিয়া দেখো কুয়া, সোনালী কালার দানের রং কালি দেখা যার আপনার চমকি চমকি বাইর হইতেছে। এখন যার দান আছে তার লাগি আগুন মাস, আর যার দান নাই তার লাগি সর্বনাশ। মাত ওলা নানি, যার দান আছে তার লাগি আগুন মাস, আর দান নাই তার লাগি সর্বনাশ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল কথাটি লক্ষ্য করো। এখন দেখা গেল যারা কাশি লইয়া কাস্তে নিয়ে আপনার দান গিয়া আপনার কিতা করবা, কাটিয়া আনবা, মারা দিবা, বাড়াল হইন আর উগার হইন, আর আপনার কিতা আরো কিতা কিতি কইন, যেটাও কইন না কেন আপনি আপনার আনিয়া উগারের মধ্যে রাখবা, রাখার পরে আপনি গোটা বছর খাইবা, কোনো অসুবিধা নাই, কোনো টেনশন নাই, বিনা টেনশনে বিনা চিন্তায়। এখন দেখা গেল তার কারণটা কিতা বলে আষাঢ় শ্রাবণ, আপনার আষাঢ় শ্রাবণ মাস আপনি কিতা করলা, ফাঁক পানি সানিসলা, যার কারণে আজকে সোনার খাটো বইয়া আপনি ভাত খাইতরা, আর নাইন খসলা না, এইন কইতরা ভাত গুণ খাইতে আরাম পাইলাম না, ও খাইছিলাম বিলে কিলা বিলে এগুন কিছু বিরন বিরন করছে, তে আপনার ইবিরে চাউলি গুণ পালা নাই, কিতা হয়েছে বিলে কিন্তু খালি কাকড়। আচ্ছা ইলাকে খেতুয়ালে কইনি মাতিবা তোরা খেতুয়ালে কইনি। হাজিরিন কেরাম, তে লক্ষ্য করো, আল্লাহর হাবিব উদাহরণ দিছেন, দৃষ্টান্ত দিছেন, উপমা দিছেন। ফর এক্সাম্পল স্বরূপ নবীজি ফরমাইতরা, ওলা জেলা দুনিয়ার মধ্যে খেত করলে আপনি পরবর্তীতে খেতর উপাসনা পাইবাই, ওলা এই দুনিয়ার মধ্যে আখেরাতর লাগি যদি কোনো কিছু সামান তুমি জোগাড় করো, তাহলে কিয়ামতের দিন এই সামানে তোমার সাহায্য করব। এর লাগি দুনিয়ার নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করো, নবীর উম্মত হল এই দুনিয়ার অভ্যাস যেটা, আমল যেটা, এটাই তোমার দুনিয়ার তাকি আরম্ভ করি আখেরাত পর্যন্ত সাহায্য করব। কিলা করব বিলে সর্বপ্রথম আখেরাতর প্রথম ঘাট হইয়া থাকলো গিয়া আরম্ভ হয় কোন সময়? বিলে আপনার মৃত্যুর সময় যেটা, এটা হইল সবচেয়ে কঠিন একটা ঘাট। মৃত্যুর পরে দুই নম্বর যে জায়গা যেটা আপনার স্থানান্তরিত হইব হইব মানুষ তিনটা কালে অতিবাহিত তার জিন্দেগিরে করে। একটা কাল হইয়া থাকলো গিয়ে আলমে আরওয়া। আলমে আরওয়া মানে কি বলে আত্মার জগৎ, অর্থাৎ আত্মার জগতে আমরা একবার ছিলাম, এখন সেই জায়গার থেকে স্থানান্তরিত হয়ে এই দুনিয়ার জমিনের মধ্যে আইছি। আমরা পরবর্তীতে দেখা যাইব আরো একটা জায়গাত জগতে যাইব, এই জগতের নাম হইল আলমে বরজখ। আলমে বরজখ, আলমে বরজখ যাওয়ার পরে দেখা যায় আল্লাহর নবীর উম্মতের আরো একটা আপনার সমাবেশের মধ্যে আমরা উপস্থাপন করব, আমরা উঠব। সেই সময়টা কোন সময় বিলে এটা হইয়া থাকলো গিয়ে আপনার আল্লাহর নবীর উম্মতেরা এটা হইয়া থাকলো ইয়াউমুল হাসর, অর্থাৎ হাসরের দিন। এই তিনটা খালের মধ্যে তাকিয়া একটা খাল হইল মানুষের আপনার, এটা হইল আপনার চার নম্বর খাল, চার নম্বর দিন খাল নাই। একটা হইল আলমে আরওয়া, একটা হইল আলমে দুনিয়া, আর পরবর্তী যেটা এটা হইয়া থাকলো গিয়া আলমে বরজখ। তা হইলে আলমে আরওয়ার মধ্যে থাকতে আপনার কোনো নেকিও নাই, কোনো বদিও নাই। আলমে দুনিয়া তাইলে আওয়ার বাদে আপনার নেকিও আছে, বদিও আছে। আলমে দুনিয়ার থাকি যখন আপনি বিদায় নিবা তখন আলমে আখরের মধ্যে যাইবা, ইয়ানে আলমে বরজখের মধ্যে যাইবা। আপনি যে সময় যাইতা এই সময় খানো সর্বপ্রথম ঘাট হইয়া থাকলো আপনার মৃত্যুর ঘাট, আপনার মৃত্যুর ঘাট। হোক সুবহানাল্লাহ। হাজরিন কেরাম, কথাটি লক্ষ্য করো, মৃত্যু হলা কঠিন একটা ভয়াবহ বিষয়, যেটা নবী রসুল হলে আপনার ডরাইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মৃত্যু যারা রইব এই মরণাপন্ন ব্যক্তির মৃত্যুর মধ্যে কয়েকটা অবস্থা থাকব। একটা কি একটা অবস্থা হইয়া থাকলো গিয়া কোনো মানুষ আপনার মৃত ব্যক্তি এইভাবে আপনার মৃত্যুবরণ করব, একটা বকরি জীবিত অবস্থাতে তার খাল জেলা খালিলে আপনার এই বকরিটায় কষ্ট পায়, এর চাইতে বেশি একজন মৃত ব্যক্তিরে কষ্ট দেওয়া হইব। হোক নাউযুবিল্লাহ। হাজিরিন কেরাম, মৃত ব্যক্তির এইভাবে আপনার এইভাবে আপনার রুহরে কবজ করা হইব। একটা ক্যামেরাম্যানে ক্যামেরা লইয়া তোমার সামনে কিতা হইব, দণ্ডমান হইব, দাঁড়াইব। তুমিও জায়গার মধ্যে উবাত থাকবাই, দাঁড়াইল থাকবাই, আর তোমার গোটা পিকচারটারে তার মেশিনের মধ্যে নিয়া দেখাইতে পারবো। বলে এক শ্রেণীর মানুষের মৃত্যু হইব যারা মৃত্যুটারে টের পাইত নাই। হদিসে তার প্রমাণ হয় যে ওলা একটা খাই আপনার একটা খাই খাই বুঝেন তো আপনার আপনার মা বোনিনতে মেড়া পিঠা বানাইন, মেড়া পিঠা বানাইন, কিংবা তো আপনার রুটি পরোটা বানাইন। অগুজের সময় আপনার শুকনা ড্রাই ওগুরে যখন আপনার সফট করা হয়, যখন আপনার খাইয়ে পরিণত করা হয়, তখন দেখা যায় এটা আপনার অন্য একটা অবস্থা হয়ে যায় নানি। ও খাইয়ের ভিতরে যদি একটা চুল থাকে, আর ও চুলটা যদি টান দিয়া বার করা হয় তাহলে খাইর কোনো অসুবিধা হইব নি, বা এই চুল বার করতে কোনো কষ্ট অনুভব করা যাইব নি? মাতি বাতুড়া আল্লাহর হবিবে ফরমায় এইভাবে আপনার দেখা যায় এক গুণ মানুষের আপনার মৃত্যুবরণ হইব, অর্থাৎ একটা খাইটা কি চুল বার করতে যে পর্যন্ত আপনার বিষয়ে অনুভব করা যায় এর মোতাবিক একজন মানুষের রুহরে কবজ করা হইব। কিছু কিছু মানুষের ওলা রুহরে কবজ করা হইব, জেলা আপনার মনর মনর গোসা নাই, লুকলুকির গোসা আপনারা দেখছেন, চিনইন চিনইন নানি, চতুর্দিকে থাকে। একটা লুকলুকির গোসা যদি কোনো মানুষের পেটের মধ্যে কোনো যান্ত্রিক শক্তি দিয়া ঢুকানি হয়, আর যদি ওগু মুখে দিয়ে টানি টানি বার করা হয়, আল্লাহর বান্দা সচেতন মহলে কতটুকু কষ্ট অনুভব করতে পারবো। বলে একজন মানুষের দেহত থাকি যখন রুহটারে কবজ করা হইব, বলে একজন মানুষে কষ্ট পাইয়া বুঝতে পারবো যে রুহ কবজের সময়টা কত ভালো কঠিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে বাগারবাড়ি আব্দুল হক সাহেব একবার প্রশ্ন করলা, হুজুর আমি তোলা জানতাম চাই যে কিলা একজন মানুষের রুহরে কবজ করতে সময় খাইত থাকি চুল বার করলে আপনার জেলা বার হইব, ও বিষয়টা তোলা জানবার লাগে আমার বড় উদ্দেশ্য, বুঝাইয়া তোলা দেখুয়া। তবে উত্তর দেন, এর উত্তর তুমি সূরা ইউসুফের মধ্যে পাইলেই ভাই। তাই না আমার লগে গফ করলা, কয়েকবার সূরা ইউসুফ পড়িলা, তফসির চাইলা, তরজমা পড়িলা, কিন্তু কোনো কিছু তান ফহম আইল না। অবশেষে সাহাবর একদিন দ্বারস্থ হইলা, বদরপুর সাহাব আইসই নেওয়ার পরে কইলা, সাহাব আমি পড়িছি কিন্তু পাইলাম না। বলে ও বলো না, ইউসুফের মধ্যে তার জবাব আছে, তোমারে আমি কই তুমি খেয়াল করো। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জুলেখা পাগল হই গেলা তান উপরে, এই সময় খানো মিশরের বেটিন যারা এরা দেওয়ানা বনি গেলা, তারা কেউ হিংসা এবং কেউ আপনার অন্তরের মধ্যে এই চিন্তা, এক বাচ্চার মেয়ে, এক সাধারণ এক গুলাম বংশর বেটা ইউসুফ আলাইহিস সালাম আসলে গুলাম আসলা না, কিন্তু মানুষে মনে করছেন হলা এই বেটার প্রেমে পড়িয়া কেন তাই মন আকৃষ্ট হয়ে গেল গিয়া।
তারা একটা গুলযুগ আরম্ভ করে দিলা। তাইন কইলেন আমি যার প্রেমে আসক্ত হইছি এরে তোমরা দেখছো না, যদি দেখতা তাহলে বুধ হইতা কিতা। তান মনের বা বইল, তেও তার এক কাম করে দেখাইলে। কোরআন শরীফে বর্ণিত হযরত ইউসুফ আলাইহিস সালাম রে একটা রুমের একটা কামরার মধ্যে রাখছইন, আর সামনে একটা পর্দা রাখছইন, আর সেই যুগের সুন্দরী মহিলা হলডে একত্রিত করিয়া আপনার হাতের মধ্যে একটা আপেল দিছইন আর একটা চাক্কু দিছইন, আর চাক্কু দিয়া কইছেন আমি অনুমতি দিমু, কারণ আমি বাচ্চার মেয়ে, যখন অনুমতি দিমু তখন তুমি তাই খাইবাই, সাবধান আগে কেউ চাক্কু লাগাইও না। হযরত ইউসুফ আলাইহিস সালাম পর্দার আড়ে পর্দাটা টান দিছইন আর টান দিয়া কইছেন তুমি তাই এক কাম করো, ফল কাটিয়া খাও। এরা ইউসুফ আলাইহিস সালামের বাইদি চাইছইন, চাইয়া ফল কাটা আরম্ভ করছেন, ফল তো কাটা দূরের কথা, তার আর আঙ্গুল কাটিয়া টুমা টুমা করি লইছেন। কোকা সুবহানাল্লাহ। জিকাই আর বুধবাইলে কাটিলেন, উত্তর আসেনি আসেনি। যাও কিদিকে আর লম্বা করিয়া তে যাও কল্যাণ নবীর উম্মতেরা, মরণের সময় যেটা এটা বড় ভয়াবহ একটা সময়। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন এই সময় মানুষ বড় পরিশান থাকে, শরীয়তের মাসলা হইয়া থাকলো এই সময় এখানে তুমি দেন কিতা করো বলে আপনার মরণাপন্ন ব্যক্তি যাইন, মুমূর্ষু ব্যক্তি যাইন, এন সামনে তুমি দেন তলকিনে শাহাদতাইন শোনাও। কিতা করো? তলকিনে শাহাদতায় শোনাও। আমার গ্রামের জনৈক কোনো এক বাতি যায় আমারে অনুমান এক দুই বছর আগে বাহাদুরপুর কোনো এক বাড়ি, তান শ্বশুর বাড়ি, আমারে কইলা বাবা আপনারে নিয়া আমার শাশুড়ি বড় বেমার, এখন দোয়া করাইতাম, আপনি তুলে আল্লাহ আসতে যাইতা পারবানি। এই সময় রাত প্রায় এগারোটা বাজের। আমি কইলাম বাবা যেহেতু তুমি চাইছো আর আমি বাড়িতে আছি, আচ্ছা আমি যাইমো। যাই হোক আমি আমার বাতাসের সময় এক কাম করলাম, আমি কিতা করছি, গাড়ি লইছি, গাড়ি লইয়া রওনা হইছি, গাড়ি লইয়া গেছি, গিয়া হন গিয়া আজি চিয়াজার বাদে থোড়া পড়াশোনা করছি, পড়াশোনা করতে ও সময় শোনা যায় লাগা কুটাত আপনার এই বৃদ্ধা মহিলারে তান এক আপন ছেলে আপনার কিতা কতরা কলিমা দিতরা আর দিতা কইতরা, মাই তুমি কলিমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া কইতরা, ও মাই তুমি কেনে কও না, যদি তুমি কও না তেনু আমি তোমার ফুয়া বাড়িত রইতাম না। তো ভালো লাগেন না নি মাত খান শুনিয়া ভালো লাগেন না, ভালো লাগে আপনারা মাতো না তোলা বালা লাগেন না নি? না না ইনো বালা লাগার মাত নাই।
আল্লাহর নবীর উম্মতেরা দুই একবার যখন আমি শুনলাম, শুনার পরে দেখা গেল আখতা আমার কানের মধ্যে এই কথাটা আপনার আজিল। আমি একাগ্রতায় নিরিবিলিতে তোলা পড়াশোনা করি, আর ও সময়খানও দেখা যায় আল্লাহর বন্দির ই শব্দ ইগু আপনার ই ছেলের আপনার ই বেটা মানুষের আমার খানো কর্ণপাত হইল। আমি কইলাম বাবা এক কাম করো, ও যে যাইন কলিমা দিতরা এনে আমার দ্বারখানো তুলা আনো। আনিয়া কইলাম জানে আপনি কলিমা দিতরা এন খেয়ে, হুম এটা লাভ হইব নিতা মাতে এইন খেয়ে বিলে এইন আমার মা। বলে ঠিক আছে আপনি তো কলিমা দিতা, আপনার লাগি কলিমা দেওয়া কর্তব্য, তবে আপনি জেলা কলিমা দিতরা ইলা খেনে কলিমা দিতরা আপনার মারে আপনি খেনে কইন, মাই আপনি খকুয়া যদি কন্যাতে আমি বাড়ির থাকি বার হয়ে যাইমু গিয়া। ও বেটা তো আপনার মেসাবর লগে তো মাটিতে বাক্কা হিসাব আছে না নি, শিয়ান মানুহ বুঝ পাইছি, কইলা না আমি ডং করিয়া। হ্যাঁ মণিপুরি বেটার মণিপুরি সুর হামাই গেছিল বাঙালি বেটার গরো, আর এই বেটায় বুধ পাইছে, বুধ পাইয়া দেখলো হালারে তুলা আগলিলে ধরা যাইব, ও ফালমারি উঠিছে, উঠিছে সময় এগে দেখছে তো দড়ি লইব, আমাই গেছে চকির তলে, চকির তলে আমানির বাদে এগে দেখলো কোনটা নাই, আগুন মাইয়া দিন আসলো বুঝায় এখন ও যে আমরা গরর বুন্দা না কুন্দা কিতা কই না কোনো তাকি লইছে, লইয়া কইল ফার দিতাম নি, বলে এ রে দাদা চোখ লইয়া ডঙ্কান করিস না, কইল চোখ লইয়া ডং করিস না। ও আমি দেখলাম একে তো কোহেল কু মার লোকে ডং করে কোন সময়, কলিমার সময়। খেয়াল করতা নিয়ে এক বেটা কলিমার সময় ওলা দেখায়, অর্থাৎ বিড়ি দিতা, তাহলে বোঝা গেল বা কাওয়ার কুইন্টাল চাচায় খাইছে না। যাই হোক আল্লাহ নবীর উম্মতেরা, আমি কইলাম মেহরবানি করি আর আপনি হিলা কলিমা দিবা না, শরীয়তে আপনারে নিষেধ করছে বিলেতে আপনি কইয়া দেখুয়া জানিবার ইচ্ছা জিজ্ঞাসা, মাশাআল্লাহ এটা তো ভালো জিনিস। এখন আপনারা কইবা আমি এই সময় ব্যক্তিরে আনিয়া ইগনান বিরক্ত করলাম গেলে বিলে না, শরীয়তর মাসলা হইয়া থাকলো, কিতাবের এবারত হইয়া থাকলো, ইজা জাহারাল ফাসাদ ফাসাকাতাল আলিম, ফসাদ ফৈলি গেছে তোমার সামনে, অঘটন ঘটি যার, তুমি বিয়া পারে বিজ্ঞ জান্ডা, তুমি চকুতি এখতিয়ার করি লাইছো, অর্থাৎ নীরবতা পালন করি লাইছো, লানাতুল্লাহি আলাইহি, আপনি নীরব ব্যক্তি হওয়ার কারণে লানত হই যাইব গিয়া, এর লাগি আপনার মুখ তুব করিয়া আল্লাহ নবীর উম্মত বালা মানু বনার চাইতে মুখ খুলিয়া বাদ মানু ইয়াও মরা বালা। একজাত মানুষ আছে নানি কোনো মাতো মাতিত নাই, মানুহ বড় বালা কিলা বুঝ পাইলা বিলে না কোনটাত মাতই না, অন্য কোনোকে আপনার পায়খানা করে দিগু তো মাতিত নাই, একে আরাম কারি তো মাতিত নাই, আমরা তো মাতিয়া বিরোধী হইলাম।
মাগরা মাত্রা মুখ না নিয়ে আর কিতা কই। তো যাই হোক, আল্লাহর হাবিবের উম্মত হল, এর লাগিয়া আমার আবেদন হইয়া থাকলো মাতিবা অকর উপরে আপনি কিতা করবা, প্রতিবাদ করবা। কারণ মানুষ দুই ক্লাসে বিভক্ত হইতে লাগবো, হয় পালা হইতো নাইলে বাদ হইতো। তে তো যে আপনার যতক্ষণ পর্যন্ত একজন মানুষ এক গুরু মানুষের কাছে বালা হইব না, আর এক গুরু মানুষের কাছে বাদ হইব না। কামিল মানুষের মুখ তাকি শুনছি, ইয়া নে ফুলতলি সাপ তাকি শুনছি, ই মানুষ কামিল মুমিন হইতে পারছে না। আমার স্যার মাত খেয়াল করছো নি? এক গুরুর কাছে বালা হইতো আর এক গুরুর কাছে বাদ হইতো। খারাপ কাছে বালা, খার কাছে বাদ দিতা তুমি তেন বুধবার হো বেটায় ফরাসি লইয়া যার কি আমি দেখিয়া হইতাম না নিবিলে ইটা কিতা করবি, ও তো তার কাছে বাদ, হ্যাঁ তার কাছে বেমার। যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, আমরা তো মরলাম মনো লাগাবাড়ির তাগি ছুটিয়া আর এক বেটার আলি খার তুমি কোনটা মাতরায় না, মরুয়ত কড্ডায় কিলা খাদাইতাম সাগি তিন দিন তাকি উপবাস, আর কিলা খাদাইতাম না বেটায় খাইল রুয়া লাগাইতো, তে যা মাতিবার কাম নাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসি। আল্লাহর হাবিব ফরমাইতরা, অতক্ষণ পর্যন্ত তুমি কামিল মুমিন হইতে পারছো না যতক্ষণ পর্যন্ত তোমার লাগি যে গু ক্ষতি অন্য লাগি গু ক্ষতি মনে করতায়, তোমার লাগি যে গু লাভ অন্য লাগি গু লাভ মনে করতায়। তোমার বিছরাত ছাগি হামাইলে লেঙ্গি মারি খাতাইবাই, আল্লাহ বাড়ির বেটার বিছরা থামাইলে চোখ বন্ধ করি যাইবাই কি অনুত্ত কারবার বেড়া লাগলো। বেজারও রাইন তে হাজিরিন কেরাম, কথাটা ওয়াজ আমি কিছু করিলে ইয়ার বাদে তো বিদেশি সকল আইবা না, আইয়া আনলে আপনারা অত তারারে লইয়াও বইবা, ওইলে যারা যাইবা গিয়ে এরা তোলা বুঝিয়া যাও। তে হাজিরিন কেরাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, তাহলে বোঝা গেল আপনার ই সময়খানো কিতা কর্তা ইলা আপনার কলিমা দিতা না, ওখান আমরা পাইলাম না নি। এই সময়খানো কলিমা দিতা ইলা কিলা দিতা বিলে শরীয়তে কইছে আপনার মার দ্বারো বকুয়া, আপনি বাপর দ্বারো বকুয়া, আপনি খালি খুকুয়া মুখ দিলা ইলা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন সাউন্ড, কেমন সৌত, কেমন আওয়াজ দিয়া বিলে ওলা একটা সাউন্ড, ওলা একটা সৌত, ওলা একটা আওয়াজ দিয়া আপনি খুকুয়া, জেলা এই মৃত ব্যক্তির কোনো বিরক্তি আসে না।
ওলা মাফে খুব কয়, কোনো আদেশ দিও না। খেনে বলে এই সময় মানুষের দিমাগ যেটা, মন মস্তিষ্ক যেটা, এটা আপনার এমন পর্যায়ে তাকে এই সময় যদি বন্দায় রাগের বশীভূত হইয়া হয়, বিরক্ত করিও না বা কইতাম না, তাহলে বেঈমান হইয়া মারা যাইব। এর লাগি শরীয়তর মাসলা হইল এই সময় তার মুখর পাওয়ার নাই, মুখ দি খোয়ার পর্যন্ত তাকত নাই, তুমি খোয়া মাত্র তার অন্তরে অন্তরে ওখান আটাইব আর তার কলিমা হই যাইব। হ না সুবহানাল্লাহ। আর একটা কিতা করতে বিলে এই সময় খানো বেশি বেশি করিয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়িত, ইস্তেগফার শরীফ পড়িত, সূরা ইয়াসিন শরীফ পড়িত। কে পড়িত? বিলে মায়ের দ্বারা ফুড়িয়ে বইয়া পড়িতে পারবা, ফুয়া বইয়া পড়িতে পারবা, মসজিদের ইমামে আইয়া তোমার মার দ্বারা পড়িলে জায়েজ নাই। মাত বুঝা যাননি? আল্লাহ নবীর উম্মত হল এখন যদি তোমার ফুলি তোমার দ্বারা বইয়া পড়া যদি বার করতে লাগে তাহলে সবাই মক্তব টাইল বালা করে দেওয়ানি লাগবো। এর লাগিয়া লক্ষ্য করিও সবাই মক্তব যেটা এটারে প্রাধান্য দিও। আমি মেসা বইলে কিতা হইল, আমার এক ফুয়া এক মেসাবে ভড়াইন আমি এক হাজার টাকা দে দিসলাই নি কেউ চাকরিয়া নইয়া দেওনি না, ইবা খেয়াল নাই। ষাট টাকার বেতন মসজিদর মেসাবরে দেওয়া লাগে, তিন মাস রইছে মেসাব কজন বদলিলেই বা বছর, কিন্তু ই ষাট আদায় হইত না। হাসাওলা চলেন নি না চলেন না, বাদ ভরায়নি। হাজিরিন কেরাম, আল্লাহ নবীর উম্মত হল হৌজে কইছি মানুহ বেকা হইল খানো মূলো আর তেতই বেকা ফুলো নাম কইতাম নাই। কোনো এক গ্রামর আপনার কোনো এক বাপে গিয়া মেসাবরে কইছেন, মেসাব আমার দুই ভুয়া ষাট টাকা করে দিতে দিতে দেখি আর ফকির হই যাইম, আমার হুয়ায় তো তসৌদ তো বেটায় নাম জানতো নাই, ইলা বাপে তসৌদ নাম জানার কথা নাই, পর আত্মাহিয়াতু পর্যন্ত পারে না। তবে আপনার কাছে আমার আরো হইল, আপনি আমারও গুরে আল্লাহুম্মা ইন্না নাস্তা পর্যন্ত পড়াই তা লামসাম কত দেওয়া লাগবো। আল্লাহ তো বাপে চাইতরা জানি আমার বুয়ায় খাম গোটাওক না নি। ফখরুদ্দিন সাহেব মরি গেছেন গিয়া কইলা লেট ইসিয়া বুয়ালোর আশা নি। হাজিরিন কেরাম কথাটা লক্ষ্য করো। এল্লা কি আমার আবেদন হইল, আপনার ফুড়ি আপনার দ্বারা বইয়া পড়িত বাপ, আপনার মনে করো বইনে আইয়া যদি পড়ে হইতো নাই, চাচার করো বাইর ফুড়িয়ে পড়িলেও যাইজ নাই। এগু তো বাত্তিউজি বুঝরাইনি, এগু তো বাত্তিউজি বিলে ই যে বাত্তিউজি যে গুই গু বিয়া করলে বিয়া দুরুস্ত হয়ে যায়, যাইজ আছে কিন্তু সেও করাত লাগিও না।
আমি বুঝি বলা হলো।
চাচার গরো বাইর ফুলি বাত্তিও দিজে গু এগু মহরিমাতে আবদির বারা, অর্থাৎ চোদ্দ জন বেটি মানরে বিয়া করা হারাম। এই চোদ্দ জন বেটি মানর অন্তর্ভুক্ত চাচার গরো বাইর ফুলি বাত্তি উজি পড়ে না, সুতরাং ই বাত্তি উজিয়ে পড়িলে হইত না, অসুবিধা অন্নিসা।